Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের দিনটা শুরু করেছিলাম একভাবে, কিন্তু আমার সঙ্গে ঘটে গেল আরেকটা। তার জন্য ভ্লগটা যে জায়গায় শেষ হওয়ার কথা ছিল তার অনেক আগেই শেষ হয়ে গেছে।
জিনিস।
মানে সেই জিনিসটা আমি তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারিনি। আসলে আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেরকম মনোভাব নিয়েই আমি সমস্ত কিছু করছিলাম, কাজকর্ম তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। প্লাস আজকে অনেক কিছু জিনিস কাচার রয়েছে, বিছানার চাদর, শাড়ি, অনেক কিছু। তো স্বাভাবিক সেইভাবেই কাজ করছিলাম যে আমাকে বেরোতে হবে একটা জায়গায়, সব কিছু তার আগে শুকনো করে গুছিয়ে একদম ঠিকঠাক করে তো যেতে হবে না। তো যাই হোক, আলটিমেট সেটা হলো না। কেন হলো না, না হলো না সেটা নয় তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তার আগে একটা কথা বলো তো, তোমাদের সঙ্গে কি এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে তোমার মনের মানুষ বা তুমি যাকে বিয়ে করবে তার কাছে তোমার থেকে অন্যের জোর বেশি হয়ে গেছে? মানে আমি বলতে চাইছি তোমার ভালোবাসার মানুষটা তাকে অধিকার দেয়নি জোর দেখানোর, কিন্তু সে জোর করে অধিকারটা নিয়ে নিয়েছে। এই এক একজন মানুষ আছে না, গায়ে মানে না আপনে মোড়ল টাইপের, মানে তাকে কেউ মানে না, পাত্তা দেয় না, কিন্তু সে ভাবে আমিই সব। আর এই জায়গায় আমি কান্না করছিলাম, তার কারণটা না হয় আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। হ্যাঁ, যে কথাটা বলছিলাম সেটা এবার শুরু করি বলা। আমার বিয়ের তখন অনেক আগে, প্রায় আজ থেকে দু তিন বছর আগের কথা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তোমাদের দাদাভাই বাড়ি এসছে, তো স্বাভাবিক তোমাদের দাদাভাই বাড়ি এসছে, আর যেহেতু আমাদের বাড়িটার ডিস্টেন্স অনেকটা দূরে, সপ্তাহে ওই এক দুদিন করে দেখা হতো আমাদের, এর বেশি কিন্তু কোনোদিনই দেখা হয়নি। মানে আমি অর্ধেক দূর যেতাম, তোমাদের দাদাভাইও বেশিটা আসতো, এসে দেখা করতাম, দুজনে সময় কাটাতাম, তারপর আবার যে যার রাস্তা আলাদা রাস্তায় চলে যেতাম। তো তোমাদের দাদাভাই বাড়ি আসার পর আমি দেখা করেছিলাম ওর সাথে একদিন। তারপরে আবার খুব মন করছিল দেখা করতে। আমি আর ও দুজনে মিলে রাত্রিবেলা কথা বলছিলাম। তো তখন আমি বললাম যে কালকে দেখা করবে? ও বললো আচ্ছা ঠিক আছে দেখা করব। স্বাভাবিক, কোনোদিন তো এমনটা হবে না না যে আমি দেখা করতে চাইবো বা ও চাইবে না, এটা কখনোই হবে না। তো দুজনে মিলে আমরা ওরকম প্ল্যান করছি কালকে দেখা করার। তখন পাশ থেকে কেউ একজন এসে বলে কাল কাজ আছে, কালকে দেখা করা যাবে না। মানে তোমাদের দাদাভাই তাকে বলেইনি কিছু, সে নিজেই আমাদের কথাগুলো শুনে এসে এই কথা বলে। তখন তোমাদের দাদাভাই রীতিমতো তাকে ফোনটা দেয়। তো তখন আমি তাকে বলি যে কি হয়েছে? তখন সে বলে কাল কাজ আছে, কাল দেখা হবে না। আমি বললাম না, আমি কালকেই দেখা করব, কারণ আমার মন করছে দেখা করতে। তখন বলল না কালকে কাজ আছে, অন্যদিন দেখা করে নেবা। আমি তখন বললাম কেন অন্যদিন দেখা করব? এমনকি আমি তাকে এটাও বলেছিলাম ওর প্রতি আমাকে টানছে, আমি কালকেই দেখা করব। তখন সে আমাকে কি কথা বলেছিল জানো? বলেছিল ভাবো না যে ও বাড়ি আসেনি। এত বড় সাহস! মানে আমি বুঝতে পারি না এই সাহসটা পায় কোথার থেকে। আমরা দুজনে ঠিক করেছি দেখা করব, যেখানে আমাদের দুজনের কোনো প্রবলেম নেই, সেখানে তার এত বড় সাহস হয় কোথার থেকে যে সে বারণ করে দেখা করব করবে না। তখন তো আমার মাথায় জেদ চেপে যায় যে দেখা করেই ছাড়বো। তখন আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে ডিসাইড করলাম। তখন তাকে আমি এই জবাবটা দিয়েছিলাম যে তুমি ভাবো যে ও বাড়ি নেই। তখনও সে থামেনি, বলেছিল কি করে ভাববো, চোখের সামনে দেখতে পাচ্ছি তাকে কি করে ভাববো যে বাড়ি আসেনি? তখন আমি আবার তাকে জবাব দিয়েছিলাম যে আমার সঙ্গে তো দেখা করে গেল, তাহলে আমি কিভাবে ভাববো যে সে বাড়ি আসেনি? তারপরে সে যখন বুঝতে পারলো যে যে সে পরে অপমানিত হয়েছি, ব্যাস চুপচাপ সাইড হয়ে গেল। আমাদের মনে হয় এরকম প্রত্যেকটা মানুষের জীবনে এক একজন মানুষ আছে যে ভাবে যে আমি তাকে কন্ট্রোল করব। কিন্তু একটা কথা বলি, একজন পড়াশোনা জানা শিক্ষিত মেয়েকে না কোনোদিন কেউ কন্ট্রোল করতে পারে না, এমনকি তার বাবা মা পর্যন্ত কন্ট্রোল করতে পারে না। হ্যাঁ, এবার সে একমাত্র কন্ট্রোল হয় তার ভালোবাসার মানুষটার কাছে।
তাও ভালোবাসার মানুষটা কিন্তু তাকে কন্ট্রোল করার চেষ্টা করে না, কারণ ভালোবাসার মানুষটা তার সবটা জেনেই তাকে ভালোবাসে। তাও সে যদি কোনো রকম ভুল কিছু করে ফেলে তখন সেটা বুঝিয়ে বলে বা সেই জায়গা থেকে সরিয়ে নিয়ে আসে।
তো জীবন যখন আছে তখন তো এরকম মানুষ আসবে যাবে, আরও কত কিছু হবে, তাদেরকে পাত্তা দিতে গেলে চলে না, আমার এটুকুই বলার আর কি। মানে আমি তো একদমই পাত্তা দিই না তাদেরকে, মানে এরকম ধরনের মানুষকে আমি ভাবিই না যে এরা আমার জীবনে আসে বা এরা কিছু বলে বলে। আমি জাস্ট কানেও ঢোকাই না কথাগুলো, মাথার উপর দিয়ে উড়িয়ে দিই।
দেখো, কথা বলতে বলতে তোমাদের সঙ্গে সব কিছু কাচাকুচি করা হয়ে গেছে, এখন ছাদে মেলতে চলে এসেছি। এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, হ্যাঁ, যে কি ব্যাপার হয়েছিল, তখন আমি কাঁদছিলাম কেন। তার কারণ একটুখানি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার কথা কাটাকাটি হয়ে গিয়েছিল, আর যার জন্য আমি আজকে একটা জায়গায় যাবো বলেছিলাম সেই জায়গাতেও গেলাম না, মানে ভালো লাগছিল না। দেখবে একটা মানে কোনো ঝামেলা অশান্তি হয়ে গেলে না তখন আর কিছু মনে মন চায় না, কিছু ভালো লাগে না, বিরক্ত লাগে, তখন সব কিছুটাই বিরক্ত লাগে। তো ভেবেছিলাম যে যাবো যাবো, কিন্তু আমি যাইনি। এমনকি তোমাদের দাদাভাই পয়সা পাঠিয়েছিল আমাকে, আমি আবার ওকে ঘুরিয়ে মানে পয়সাটা রিটার্ন করে দিয়েছিলাম, আর বলেছিলাম তোমার পয়সাটা আমার দরকার নেই, এমন হয়েছিল। যাই হোক, তারপরে আস্তে আস্তে সব কিছুই মিটে গেছে, কারণ আমরা দুজনে না দুজনের ওপর রাগ করে বেশিক্ষণ থাকতে পারি না। সবটা ঠিক হয়ে গেছে, বা আরও আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। যদিও দোষটা ছিল তোমাদের দাদাভাইয়ের, মোটেও আমার দোষ ছিল না কিছুই। তো এই আর কি। তো কালকে মনে হচ্ছে যাবো, তো সে গেলে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর কেন যাচ্ছি না যাচ্ছি সেটা জানতে হলে তো অবশ্যই তোমাদেরকে কালকের ভ্লগটা দেখতে হবে। আর এখন আবার ঘরে চলে এসেছি, ঘরে একটু কাজ আছে বলতে বিছানার চাদর পাতবো, মানে যেটা আমার একদম ভালো লাগে না, কি বলবো, মনে হয় যেন বিছানার চাদর পাতার জন্য একটা আলাদা লোক থাকলে ভালো হতো। এই এদিক ওদিক ঠিক করা সব কিছু আমার যেন কি বিরক্ত লাগে এই কাজটা। তবে চাদরটা পাতার পর না বেশ বিছানাটা টান টান হয়ে থাকে, এইটা দেখতে আবার খুবই ভালো লাগে। মানে নতুন একটা পরিষ্কার চাদর পাতলে না অনেকটা ভালো লাগে দেখতে বিছানাটা। তো এই সবই কাজ চলছে, কাজগুলো আমিও সারতে থাকি, তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক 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 ভালো লাগবে।
এখন দেখো বিছানার চাদর পাতা হয়ে গেছে, এখন বালিশ দুটো আর কি পরিয়ে নেব।
আর তোমরা কে কে আছো আমার মতো যে পাশ বালিশ ছাড়া ঘুমাতেই পারো না, মানে তোমাদের দাদাভাই বাড়ি এলে তো এই পা বালিশ নিয়ে ঝামেলা লেগে যায়, মানে কে নেবে, একটাই তো বালিশ, তো এই নিয়ে ঝামেলা হয় যে কি আমি নেবো নাকি ও নেবে, এইসব নিয়ে আর কি চলতে থাকে আমাদের খুঁটিনাটি। লাস্টে পাশ বালিশের জায়গা হয় মানে মেঝেতে, মানে ছুঁড়ে তোমাদের দাদাভাই ফেলে দেয়, বলে কাউকেই নিতে হবে না, এই হচ্ছে ব্যাপার। তো এই জিনিসটা কাদের কাদের মধ্যে হয় তোমরা কিন্তু অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবে, মানে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সকলের সাথে শেয়ার করে দেবে। তো চটপট করে কাজগুলো করে নিই।
কি বলতো, একটা কথা এখন আমি মনে মনে ভাবছিলাম যে মাঝে মাঝে ঝগড়া হওয়া ভালো, তাই না? ঝগড়া হলে কিন্তু ভালোবাসা অনেকটা বেড়ে যায়। ঝগড়া হওয়ার পর যে ফিলিংসটা আসে সেটা কিন্তু অন্যরকম হয়। এটাই আর কি ভাবছিলাম। তো বেশ ভালোই লাগলো ঝগড়াটা হলো, এখন আবার ভালোবাসাটা অনেকটা পরিমাণে বেড়ে গেছে। দেখো যেগুলো কেচেছিলাম সেগুলো সব তুলে নিয়ে চলে এসেছি। আর এখন আমি ভিডিওটা যে শ্যুট করছি এটা হচ্ছে সন্ধেবেলা, মানে তুলে নিয়ে এসে শুয়ে গিয়েছিলাম, ভালো লাগছিলো না গোছাতে। দুপুরবেলা ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা চাটা খেয়ে তারপরে সব কিছু গোছাতে শুরু করে দিয়েছি। তো ভিডিওটা আজ এই অবধি রইলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। Bye, thank you for watching.